ঐশিকা আমার ফোনটা দিও তো ওইটা।
কি আইফোন?
হুম, না না ওইটা।
কই?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Live এ Shoneek's RE থেকে। আশা করছি সবাইকে পেয়ে যাব। আজকে অনেক সুন্দর সুন্দর সীতার Live যাবে। আজকে আমাদের নতুন ডিজাইনে কিছু সীতা চলে আসছে, সো সীতার লাইভগুলা সীতার Live যাবে আজকে আমাদের। সো সবাই একটু সাথে থাকবেন, যাদের যাদের সীতার প্রয়োজন আজকের লাইভটা তাদের জন্য। এবং এই সীতাটা তো আমরা সবাই জানি মোস্ট ডিমান্ডিং একটা সীতা, যেটা কিনা রোডিয়াম এবং গোল্ডেন কালার দুইটা মিক্সড আপ করে এই সীতাটা করা হয়েছে। এটা কাটাই ডিজাইন এবং এটা আমাদের একটা দেশীয় প্রোডাক্ট এবং এটার যে কতটা ডিমান্ড আমরা সবাই জানি। কেন জানি এই সীতাটা খুব খুব করে সবাই পছন্দ করেছে, যদিও ভালো লাগার মতো একটা জিনিস একদম নিঃসন্দেহে। আমি একটু শেয়ার করছি, আপনারা যারা যারা জয়েন করছেন জয়েন করতে থাকেন এবং প্লিজ একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, আমিও শেয়ার করছি আপনাদের সাথে সাথে। সো যারা যারা জয়েন করবেন একটু শেয়ার করে দিবেন, একটু ভালোবেসে শেয়ার করে দিবেন। হ্যাঁ, সামনে যাদের ওয়েডিং সিজন, হুম সামনে তো ওয়েডিং সিজন, যাদের যাদের সামনে প্রোগ্রাম আছে তারা কিন্তু আজকে সীতাগুলো দেখতে পারেন। হ্যাঁ, খুব গর্জিয়াস কিছু সীতা দেখাবো। আপনারা চাইলে এই সমস্ত সীতার সাথে আমরা এই চকার অ্যাড করে দিতে পারবো যদি আপনারা চান, কারণ এখন চকারটা না খুব ডিমান্ড। হ্যাঁ, চকারটা খুব চলতেছে এবং ভালোও লাগে দেখতে। যা যার সাথে আছেন লাভ লাইক দিচ্ছেন অনেক ধন্যবাদ। আপনাদেরকে একটু রিকোয়েস্ট করব, প্লিজ নিজেদের টাইমলাইন অথবা বিভিন্ন গার্লস গ্রুপে একটু শেয়ার করে দিতে পারেন, নিজেদের ফ্রেন্ডদেরকে একটু মেনশন করতে পারেন, যারা Jewellery খুব পছন্দ করেন তাদের কথা বলছি, তাদেরকে একটু মেনশন করে দিতে পারেন, ঠিক আছে? এবং সাথে থাকবেন, কমেন্ট করবেন, লাভ লাইক দিবেন প্লিজ। হ্যাঁ, একটু লাইক দিবেন। আচ্ছা, আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে আমরা আজকে একটা সীতা দেখাচ্ছি। এটা Shoneek's RE নিজে মানে নতুন ডিজাইন। হ্যাঁ, এটা Shoneek's RE নতুন ডিজাইন, খুব গর্জিয়াসের মধ্যে একটা ডিজাইন। এবং এটা আপনারা মানে এত ডিমান্ড এই সেটটা, মাশাআল্লাহ এই সেটটা খুব সুন্দরও এবং খুব ডিমান্ডও। সেটটা যেভাবে সুন্দর সেভাবে ডিমান্ড, কারণ শুধু যে ডিমান্ড তা না, সেটটা আসলে অনেক সুন্দর। হুম, সেই জন্য সেটটা এত ডিমান্ড। সবাই যারা একটু স্টাইলিশ কিছু, একটু আলাদা কিছু, বা আপনি যেটা পরবেন সেটা দেখতে একটু অন্যরকম লাগবে, যারা এইরকম কিছু খুঁজতেছেন তারা এই সীতাটা দেখতে পারেন। এটার মধ্যে ওই ব্যাপারগুলো আছে। এটা গোল্ডেন এবং সিলভার দুইটা টোনের মধ্যে করা, হ্যাঁ গোল্ডেন এবং সিলভার দুইটা টোনের মধ্যে করা আছে। এখানে অনেকগুলো মালা দিয়ে, গুড়া মালা দিয়ে, হ্যাঁ গুড়া মালা দিয়ে এটা সেট করা আছে, মানে পার্ল, গুড়া পার্ল দিয়ে এখানটা একটা ক্রিম কালারের বড় দানা দিয়ে এটা কমপ্লিট করা আছে, এখানটা গুড়া গুড়া দিয়ে কমপ্লিট করা আছে। আসলে নিজে শাড়ি টাড়ি পরে আসে লাইভে এসে দেখাইতে পারলে বুঝতেন জিনিসটা যে কি সুন্দর ভাই, বলার মতো না। হুম, জিনিসটা যে কি সুন্দর বলার মতো না, আমার এক দেখাতেই খুব ভালো লাগছে। আমি অবশ্য এই টাইপের জিনিস সবসময় খুব পছন্দ করি। হ্যাঁ, এটা গোল্ড প্লেটেড, এটা পাঁচ বছরের কালার গ্যারান্টি থাকছে এবং এটার কাজটা আপনারা দেখে নেন, এখানে এরকম খাঁজ কাটা খাঁজ কাটা করে এটা ডিজাইনটা কমপ্লিট করা আছে। এগুলোর মধ্যে দুইটা ডিজাইন থাকে, সেম জিনিস, যেটা আপনারা হাতে পেলে পরে বুঝবেন, এমনিতে বুঝার উপায় নেই। হাতে পাওয়ার পর কিভাবে বুঝবেন, যার কাছে দুইটা প্রোডাক্টই থাকবে সে বুঝবেন, যার কাছে দুইটা প্রোডাক্ট নাই সে বুঝবেন না, তার কাছে হয় ভালো লাগবে নাহলে ভালো লাগবে না। কারণ এটা যারা ডাইসে তৈরি করে এই সেটটা, তারা একদম মানে যা ইচ্ছা তাই একটা ডিজাইন আসছে, ভালো লাগে না এটা। যারা নিজেরা হাতে তৈরি করে, এটা আমাদের হাতে তৈরি, এটা দুই ভাবে করা, একটা হচ্ছে ডাইসে তৈরি করা, একটা হচ্ছে হাতে তৈরি করা। আমাদের এই জামদানি কাঠটা হাতে তৈরি করা, যার জন্য এটা ফিনিশিং বলেন, এটা সামনাসামনি দেখার লুক বলেন, খুবই চমৎকার। কারণ এটা হাতে, মানে কারিগর নিজ হাতে বসে এটাকে ডিজাইনটা তৈরি করছে, জামদানি কাঠগুলো কেটে কেটে রেডি করছে, মানে মেশিনে তৈরি করেনি, ডাইসে তৈরি করেনি। ডাইসের গুলা অত ভালো লাগে না দেখতে, এটা সামনাসামনি বোঝা যায়, হ্যাঁ সামনাসামনি। আর মেশিনে মানে হাতে তৈরি যেগুলো, সেগুলো দেখতে খুবই ভালো লাগে, মানে একটু অন্যরকম লাগে সত্যি কথা যেটা, ঠিক আছে। সো আমাদেরটা হচ্ছে হাতে তৈরি করা, মেশিনে না। হুম, মেশিনে কিন্তু না, আমাদেরটা হাতে তৈরি করা, যথেষ্ট লং আছে। হিজাবি আপুরা যারা আছেন তারা আপনারা তো পরতেই পারবেন, যতটুকু খুশি আপনারা লং করে নিতে পারবেন, যথেষ্ট লং তো আছে হিজাবি আপুদের জন্য একদম, মানে যত এটা আমি হিজাবি আপুদের জন্য লং এ প্রবলেম হবে না। এই যে দেখেন এই পর্যন্ত, এখানেও একটু ডিজাইন করা আছে, তারপর টার্সেল করা আছে। সো হিজাবি আপুরা যত খুশি লং করে নিতে পারবেন, হিজাবি আপুদের জন্য প্রবলেম নেই। দুইটা কালার বেডস ইউজ হয়েছে, একটা হচ্ছে ক্রিম কালার, লাইট ক্রিম, আর একটা হচ্ছে ডিপ ক্রিম। এইভাবে এই মালাটা আমরা রেডি করেছি, একটা লাইট ক্রিম একটা ডিপ ক্রিম। কালারটা দেখেন একটু কাছাকাছি, লাইট ডিপ লাইট ডিপ করে এইভাবে চলে গেছে। এখানে হচ্ছে গিয়ে গোল্ডেন এবং সাদার মধ্যে মিক্সড আপ করা আছে। আর এই হচ্ছে ফুল লুকটা, ঠিক আছে? এই হচ্ছে সীতাটা। এটা পাঁচ বছর কেন, আপনারা দশ বছর পর্যন্ত ইনশাল্লাহ পড়তে পারবেন। এগুলো নষ্ট হবে না ইনশাল্লাহ, কারণ এগুলো নষ্ট হওয়ার কোনো প্রোডাক্টই না। হ্যাঁ, এগুলো অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট, আর এগুলো তো আপনি পরে গোসল করবেন না, সো নষ্টটা কিভাবে হবে, তাই না? সো এই হচ্ছে ব্যাপারটা। এই হচ্ছে কানের দুলটা, দুইটা সুন্দর পাশা দিয়ে রেডি করা আছে। এই যে এই যেখানে পার্লগুলো দেখেন, একটা হচ্ছে লাইট ক্রিম, একটা হচ্ছে ডিপ ক্রিম, ধবধবে সাদা না, এটাও ক্রিম এটাও ক্রিম, তবে এটা ডিপ এটা লাইট। হ্যাঁ, এইভাবে আমরা ডিজাইনটা সেট করেছি। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটায় ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, যেখানটায় ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা দুই জায়গার থেকেই অর্ডার নিচ্ছি, আপনার যেখানে ভালো লাগে অর্ডার কনফার্ম করেন। প্রাইসটা পড়ছে মাত্র, এটা আফটার ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমাদের চোদ্দশো পঞ্চাশ টাকার Jewellery. আজকের লাইভে এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব তেরোশো টাকা। হ্যাঁ, আজকের লাইভ থেকে যে নিবেন তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা তেরোশো টাকায় দিব। আজকের লাইভ থেকে অর্ডার করলে মাত্র তেরোশো টাকায় এই Jewellery টা পেয়ে যাবেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলো অনেক ভালো কোয়ালিটির Jewellery এক কথায়, এবং এগুলো খুবই যেমন স্টাইলিশ তেমন মানে সুন্দর। হ্যাঁ, এই সীতাগুলো, সো এগুলো একদম ভালো লাগলে নিয়ে নেন পুরো, এগুলো নিয়ে কোনো কথা হবে না, জাস্ট জিনিস দেখবেন অর্ডার করবেন। Shoneek's RE তে গোল্ড প্লেটেড Jewellery সব সময় বেটার হয়, সব সময় সব Jewellery বেটার, তবে গোল্ড প্লেট আমার নিজস্ব তৈরি তো, তো আমি এগুলো নিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দিতে পারি। আমাদের কালারগুলো খুব ভালো কোয়ালিটির কালার থাকে। হ্যাঁ, এখানে ব্যাপার আছে, মানে সেম সেম ডিজাইনের প্রোডাক্ট হাজার হাজার পাওয়া গেলে কোয়ালিটি সেম হয় না সবার। হ্যাঁ, সো কোয়ালিটি সেম হয় না, এটা একটা ব্যাপার। আমাদের হচ্ছে গিয়ে কালারের ব্যাপারে আমরা খুবই সিরিয়াস। কিছু ভালো কালারের প্রোডাক্ট চাইলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, কারণ আমাদের কালার খুব ভালো। হ্যাঁ, আমরা খুব ভালো একটা কালার ইউজ করি। পুতির পুতির ম্যাটেরিয়াল বলেন এবং জুয়েলারির কালার বলেন, সবই আমরা খুব ভালো দিই। আমাদের কালারগুলো খুব টেকসই হয় এবং আমাদের কালারের গ্লেজও খুব ভালো হয়, কারণ আমরা সবার মতো ওই টাইপের কালারগুলো দেই না, ঠিক আছে? কালারের ব্যাপারে আমি খুবই সচেতন। আচ্ছা, এই একটা সীতা, ওটা তো একটা দেখালাম রোডিয়াম জামদামে জামদানি। হ্যাঁ, এটা তো জামদানি। এখন দেখাবো আরেকটা gold plate, five years colour guarantee থাকছে। টোটালটা জারকান স্টোন দিয়ে সেট করা আছে। এটার সাথে আপনি চাইলে পছন্দ করে, আর যারা যারা লাইভটা দেখছেন প্লিজ একটু শেয়ার করে দেবেন। এটা আপনি চাইলে হুম এটা আপনি চাইলে জারকান স্টোন দিয়ে, সরি এটা এটা আপনি চাইলে এখানে আমরা একটা চকার সেট করে দিতে পারবো। যারা ব্রাইড আছেন অথবা প্রোগ্রামের জন্য গর্জিয়াস ভাবে কিছু চাচ্ছেন, যদিও এই সীতাটা নিজেই প্রচুর গর্জিয়াস, তারপর যদি আপনারা চান যে একটা সীতা কি বলে আরে চকার সেট করতে চাই, তাহলে আমাদের পেজে নক দিবেন, ছবি দিব। প্রচুর এটার সাথে ম্যাচিং চকার পাবেন এবং চকার দিয়ে পরলেও যাদের প্রোগ্রাম আছে অনেক ভালো লাগবে। হ্যাঁ, সো চকার দিয়ে এই সীতাগুলো অনেক ভালো লাগবে। এই হচ্ছে ফুল সীতাটা দেখেন, এই হচ্ছে ফুল সীতাটা, গোল্ড প্লেট ম্যাট পলিশের উপরে। হ্যাঁ, এখানটা টোটালটা সাদা স্টোন দিয়ে, হ্যাঁ এগুলো সব জারকান স্টোন, এগুলো সব জারকান স্টোন, টোটালটা জারকান স্টোন দিয়ে সেট করা আছে। এখানটা একটা ম্যাট ক্রিম কালারের বিডস লাগানো আছে। হ্যাঁ, ম্যাট ক্রিম কালার দেখেন, ম্যাট ক্রিম কালার বা গোল্ডেনিশ গোল্ডেনিশ যেটাই বলেন না কেন, এই পুঁতিগুলো এখানে সেট করা আছে। এগুলো একদম এমনভাবে সেট করা আছে যেগুলো ছুটবে না ইনশাল্লাহ। এখানে আবার একটু পার্ল কালারের পার্ল দিয়ে সেট করা আছে, এগুলো ফলস পার্ল, এগুলো কিন্তু অরিজিনাল পার্ল না পুরা। তবে এই পার্লের কালারটা আমরা এমনভাবে রেখেছি যে রিয়েল কালারটা যেমন থাকে চেষ্টা করেছি ওরকম রাখার জন্য, যাতে করে জিনিসটা দেখতে একটু কোয়ালিটিফুল লাগে এবং দূর থেকে একটু বেশি দামি লাগে। এই হচ্ছে ব্যাপারটা, যাতে আপনার জিনিসটা আরো একটু বেশি ভালো লাগে সেইটা চেষ্টা করেছি। হ্যাঁ, এই হচ্ছে ফুল লুকটা দেখেন, এই হচ্ছে ফুল লুকটা, এইভাবে যাবে। হ্যাঁ, এইভাবে যাবে। এখানে অফ হোয়াইট কালার বিডস দিয়ে সেট করা আছে। এখানটায়ও আমরা এই যে গোল্ডেন কালারের দেখছেন, গোল্ডেন কালারের বিডস দেয়া আছে, গোল্ডেন গোল্ডেন একটু ম্যাট গোল্ডেন টাইপের, এবং টোটাল কালারটাই ম্যাট গোল্ডেন। হ্যাঁ, এই হচ্ছে লংটা, তো দেখতেই পাচ্ছেন কতখানি লং। আর পিছনে টার্সেল থাকবে, সো পিছনে টার্সেল থাকলে যেটা হবে, আপনি চাইলে এটা আরো লং করে পরতে পারবেন। আপনি চাইলে আপনি আরো যত খুশি লং করে পরতে পারবেন। হ্যাঁ, সেটা কোনো সমস্যা নাই, যেহেতু টার্সেল আছে, সো আপনি যতখানি খুশি লং করতে পারবেন, যতখানি খুশি আপনার লংটা আপনারা করে নেবেন। সো টার্সেল নিয়ে কোনো, দাঁড়ান এক মিনিট এক মিনিট। সো যতখানি খুশি আপনারা লংটা করে নিতে পারবেন। এই হচ্ছে ব্যাপারটা দেখেন, উফ এত সুন্দর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি যে কি বলবো। হ্যাঁ, এত সুন্দর একটা জিনিস আজকে আপনারা দেখতেছেন আপুরা দেখেন। এবং লং নিয়ে হিজাবি আপুদের উদ্দেশ্যে আমি বলছি, লং নিয়ে কোনো টেনশনের কারণ নাই, যত খুশি লং আপনি করতে পারবেন। সো জাস্ট ডিজাইনটা দেখেন আপনারা, এটার সাথে চকার চাইলে আমরা চকারও দিতে পারবো। হ্যাঁ, এটার সাথে আপনারা এইরকম একটা কানের দুল পেয়ে যাবেন, এই যে এইরকম। এত গর্জিয়াস এই সেটটা এবং এত সুন্দর। এই হচ্ছে কানের দুলটা দেখেন, আচ্ছা, এটা টার্সেলটা আমি একটু অ্যাড করি, হ্যাঁ এটা টার্সেলটা একটু অ্যাড করি, তাহলে আমি দুলটা দেখাতে পারবো। এটা হাত দিয়ে ধরে রাখছি, টার্সেল লাগানো নাই তো, তাই আমি দুলটা দেখাতে পারছি না। শুকুর আলহামদুলিল্লাহ। আহ এটা টার্সেলটা অ্যাড করে তারপর দেখাচ্ছি আপনাদেরকে, আর একটু সুন্দর করে যাতে দেখাতে পারি। ওয়াও, সুইটার যাইও না রে ভাই। আহ এই তো, হ্যাঁ এই হচ্ছে ফুল সেটটা। আচ্ছা, এই হচ্ছে ফুল সেটটা, দেখেন এতটা সুন্দর করে। এখানে দেখেন, এখানে ক্রিম কালারের বা নুট কালার টাইপের একটা কালার দিয়ে এখানে টোটাল বিডস দিয়ে কমপ্লিট করা আছে। এখানে জারকানের স্টোন সেট করা আছে। এই হচ্ছে ফুল লুকটা, ঠিক আছে। আচ্ছা, এবার দেখেন এটার কানের দুলটা, মানে প্রোগ্রামের জন্য জাস্ট আপনি একটা সেট পরবেন, আর কিচ্ছু পরা লাগবে না। যদি ব্রাইডরাও চান বা আক্ত হবে সামনে কাবিন আছে, এইরকম ব্রাইডরাও যদি চান আপনারাও এটা নিতে পারেন। জাস্ট আপনি একটা চকার অ্যাড করবেন, হ্যাঁ। আর হিজাবি আপুদের জন্য তো কথাই নেই, হিজাবি আপুদের জন্য তো খুব সুন্দর একটা জিনিস। সো এই হচ্ছে কানের দুলটা, দেখেন কানের দুলটা একদম কানটা ভরে যাবে, হ্যাঁ। প্রোগ্রামে আপনি একটা শাড়ি পরবেন, ব্যাস এটার সাথে এটা পরবেন, সেই হয়ে যাবে, আর কিছু লাগবে না। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটায় ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা যারা আমার লাইভটা দেখছেন আপু, আমি সবাইকে রিকোয়েস্ট করব একটু সাথে থাকবেন। যদি আপনাদের কোনো প্রবলেম না থাকে সেক্ষেত্রে আপনারা একটু আমার লাইভটা শেয়ার করে দিতে পারেন। আরেকটা কথা হচ্ছে, যারা যারা আমার লাইভটা আজকে প্রথম দেখছেন তারা অবশ্যই আমার পেজটা ভিজিট করে একটা লাভ লাইক দিয়ে যাবেন, ঠিক আছে আপুরা? এটা আমার রিকোয়েস্ট থাকছে আপনাদের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? সুমাইয়া আপু কেমন আছেন? Thank you comment করার জন্য। তো এই হচ্ছে ফুল দুলের লুকটা দেখেন, হ্যাঁ। Thank you আপুরা লাইভে থাকার জন্য, সাথে থাকার জন্য। হ্যাঁ, এই হচ্ছে ফুল লুকটা, এই হচ্ছে ব্যাকপার্টটা। এটা পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে। যেহেতু এটা অনেক গর্জিয়াস একটা সেট, সো আপনি এগুলো রেগুলারলিও পরবেন না, কোনো গরমেও পরবেন না, তাই না? এগুলো অবশ্যই আপনি কোনো প্রোগ্রামে পরবেন যেখানে ঠান্ডা একটা পরিবেশ আছে। সো ইনশাল্লাহ এগুলো নষ্ট হবে না কালারগুলো, হ্যাঁ, যেহেতু এগুলো গর্জিয়াস। তবে আপনি একটু যত্ন করে রাখবেন আপুরা, পরার পরে এটাকে একটু টিস্যু দিয়ে মুছে একটা পলি করে গুছায় যত্ন করে রাখবেন। এগুলো যখনই আপনাদের প্রোগ্রাম হবে, যখন মনে চাইবে যে এই সেটটার এই ডিজাইনটা আমি পরি, ঠিক তখনই আপনারা পরতে পারবেন। এগুলো কালার নষ্ট হবে না ইনশাল্লাহ। সো এই হচ্ছে কালারটা দেখেন ম্যাট পলিশের উপর, হ্যাঁ। এটা প্রাইস ছিল আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা।
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, সাথে থাকবেন। আচ্ছা হ্যাঁ, সো এটা আমাদের ষোলোশো পঞ্চাশ টাকার Jewellery ছিল। আজকের Live থেকে যারা নিবেন ডিসকাউন্ট একটা দিয়ে দিব আমরা, মারাত্মক লেভেলের একটা ডিসকাউন্টে পাবেন। আমাদের অনেক প্রোডাক্ট। আপু এই সীতাটার সাথে কি একটা চকার দেখান? আপু এই সীতাটার সাথে আমার এই মুহূর্তে কোনো চকার, আচ্ছা একটা চকার আছে আমি দেখাচ্ছি, কিন্তু এই মুহূর্তে আমার কাছে রেডি কোনো চকার নাই। কিন্তু আপনি যদি আমার পেজে ইনবক্স করেন যে এই সীতার সাথে চকার দেখানোর জন্য, আপনাকে আমি অনেকগুলো ডিজাইন দিতে পারবো, সেই ডিজাইনের সাথে মিলিয়ে আপনি নিতে পারবেন। এবং অনেকগুলো ডিজাইনের মধ্যে ওই ডিজাইনগুলোই দিব যেটা এটার সাথে যায়, মানে যে কোনো ডিজাইনই দিব না, এটার সাথে যেটা যায় সেখান থেকে আপনি একটা চয়েস করে নিতে পারবেন। হুম, কারণ এই সীতার সাথে আমার পেজের চকারের অভাব নাই, নাই বলেই আমি আপনাদেরকে বলছি যে চকারের ছবি চান। তবে আমার থেকে চকার নেন বা না নেন, এটা যদি একটু গর্জিয়াস দেখাইতে চান চিকন সীতার সাথে এখন চকারটা খুব ভালো লাগে, সেই জন্য আমি বললাম। হুম, সো নিতে পারেন। এই হচ্ছে ফুল লুকটা। সো এই হচ্ছে সেটটা, খুবই চমৎকার একটা গর্জিয়াসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, আপনাদের প্রোগ্রাম কমপ্লিট হয়ে যাবে। সো এটা ষোলোশো পঞ্চাশ টাকা Jewellery, আজকে Live থেকে অর্ডার করলে মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। হুম, আচ্ছা আর একটু কমায় দিই, পনেরোশো না চোদ্দশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব যান। চোদ্দশো পঞ্চাশ, যেহেতু পরিস্থিতি সবারই খারাপ, সাথে আমাদের তো আরো আগে খারাপ, তো সেক্ষেত্রে আমি আরো কমায় দিলাম। হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ টাকায় এই জুয়েলারিটা দিয়ে দিলাম। এটা কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকার Jewellery না পুরা, আজকের লাইভে এটা দিয়ে দিলাম মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। সো এটা যার ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা পড়বে মাত্র চোদ্দশো টাকা, হ্যাঁ চোদ্দ সরি চোদ্দশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকার জুয়েলারিটা আজকে Live থেকে যারা অর্ডার করবেন মাত্র চোদ্দশো টাকায় পাবেন। এই হচ্ছে ডিজাইনগুলো, দেখেন এত সুন্দর ভাই এই ডিজাইনগুলো বলার মতো না। দেখেন সামনে হাতে পাবার পরে বিশ্বাস করেন আপনাদের মন ভরে যাবে এই জুয়েলারিটা দেখার পরে, একদম হাতে পাবার পরে মনটা ভরে যাবে যে কি দেখাইছি আপনাদেরকে। এবং খুব সুন্দর একটা গর্জিয়াস একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। সো এটা ভালো লাগলে ইনবক্স করে ফেলেন। আচ্ছা নেক্সট জুয়েলারিতে এখন চলে যাব, নেক্সটে যাচ্ছি। নেক্সট আপু এই ফ্যানটা ছাড়ো, ইসের ওই ওই দিককার রান্নাঘরে ফ্যানটা ছেড়ে দাও। হাই উপমা আপু কেমন আছেন? আপনাকে অনেকদিন পর লাইভে পাইলাম। আচ্ছা এখন একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস সীতা দেখাই আপনাদেরকে। দেখেন ভাইরে ভাই, এই এগুলো আমাদের কাস্টমাইজ করা সীতা আপুরা, হ্যাঁ এগুলো আমাদের কাস্টমাইজ করা সীতা। এটা নামাই ফেলাই, হ্যাঁ এটা নামাই ফেলাই, এটা তো দেখছেনই। এটা যে আপুরা অর্ডার করতে চান অর্ডার করে ফেলেন। ষোলোশো পঞ্চাশ টাকার Jewellery টা আজকে Live থেকে অর্ডার করলে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে আপুরা। এগুলো একদম মানে এক পিস করে রেয়ার রেখে দেন ঘরে, হ্যাঁ এইটা। তারপরে এই যে এই যে জামদানিটা, এটা তো মানে কি বলবো এটার কথা, এটা তো মানে Fashion হয়ে গেছে এটা পরা এখন। এটা এখন সবাই এত পড়তেছে যেটা Fashion হয়ে গেছে, এটা এক পিস লাগবে সবার, এমন একটা ব্যাপার। আর এটা সবচেয়ে ভালো লেগেছে আমার পাশাটা, কানের দুলটা। আচ্ছা আমি এটা এখন দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের কাস্টমাইজ করা জারকান স্টোনের উপরে কমপ্লিট করা আছে এটা। দাঁড়ান, এটার এটারও টার্সেলটা লাগাই, টার্সেল না লাগাইলে ই করতে পারি না, এটারও টার্সেলটা লাগাই দিই। যারা স্টোনের উপরে পছন্দ করেন, হ্যাঁ স্টোনের উপরে কে না পছন্দ করি রে ভাই, যারা বলছি আমি কে না পছন্দ করি। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? কোথায় আছেন, ঢাকায় না ঢাকার বাহিরে? আপনি তো ভালো আছেন আপু। মন চাইলে ঢাকায় থাকেন, ঢাকার বাহিরে থাকেন, নিজে গাড়ি ড্রাইভ করেন, বিশাল অবস্থা। আপনার গাড়ি ড্রাইভ দেখলে মনে হয় আমিও চলে আসি। হ্যাঁ আচ্ছা, ওরে ভাই আপনারা এই স্টোনগুলো একটু দেখেন, হুম প্রত্যেকটা জারকান স্টোন দিয়ে এটা আমরা রেডি করেছি। রিয়েল পাথর, এই যেগুলো রিয়েল পাথর, এগুলো জারকান স্টোন। আপনি এইটা যেই সময় পরেন, দিনের আলোতে পরেন, রাতের আলোতে পরেন, আপনি যে কিছু একটা পরেছেন সেটা এটা দেখলেই বোঝা যাবে। এবং এটা লংটা দেখেন, অনেকখানি লং, হিজাবে আপুদের জন্য এটা হয়ে যাবে। পিছনে টার্সেল আছে, টার্সেল দিয়েও পরতে পারবেন। এবং এটা চেনটা দেখেন, এই যে জারকান স্টোন, এটা জারকান স্টোন, এখানে একটু বিটস করে সেট করা আছে, এগুলো লক করা আছে, ছুটবে না। এইভাবে জারকান স্টোন, আবার এটা, আবার এটা, সো মাল্টি কালার দিয়ে এমন ভাবে সেট করেছি যে মানে কি বলবো, দারুণ একটা জিনিস আপনারা পাচ্ছেন। সো আমি বলবো এটা যার ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, কারণ এইগুলো জিনিস রেগুলারলি পাওয়া যায় না রে ভাই। এত সুন্দর একটা স্টোনের সেট দেখেন, maroon colour, green colour, white colour, magenta colour, প্রত্যেকটা কালার এভেলেবেল আছে। এবং এখানেও জারকান, টোটালটাই আমরা জারকানের উপরে করেছি, হ্যাঁ টোটালটাই জারকানের উপরে করেছি। খুব সুন্দর একটা শাড়ি সীতা পেয়ে যাচ্ছেন, একটু গর্জিয়াসের মধ্যে। শাড়ি সীতাগুলো সাধারণত একটু নর্মাল হয়, তাই না? সিম্পল হয়, নর্মাল না সিম্পল। শাড়ি সীতার মধ্যে যে জিনিসগুলো আমরা ইউজ করি, অনেক দামি দামি জিনিস ইউজ করি।
সো এটার সাথে আপনারা এইরকম দুইটা দুল পেয়ে যাচ্ছেন। দাঁড়ান, এগুলো আমি একটু সরাই, জায়গাটা ক্লিন করি। হ্যাঁ, এটার সাথে ভাই দেখেন দুলটা, দেখছেন কালারগুলো কিরকম। সো এইরকম সুন্দর একটা দুল পেয়ে যাচ্ছেন আপনারা। জারকান স্টোন দিয়ে পুরোটা সেট করা আছে, মেরুন কালারের পাথর দেয়া আছে। কালেকশনগুলো অনেক সুন্দর আপু। আপুর কাছ থেকে আমি Jewellery নেই সব সময়, খুব ভালো কোয়ালিটির হয়। Thank you very much আপু। হ্যাঁ, এটা সত্যি কথা, উপমা আপু সব সময় আমার থেকে Jewellery নেন। এবং আচ্ছা, এই দেখেন, এই হচ্ছে কানের দুলটা, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজের মধ্যে, এবং কানটা আপনার ভরে থাকবে, যেহেতু এখানে সাদা আছে, একদম দূর থেকে হাইলাইট করবে। এবং এটা খুবই কালারফুল একটা জিনিস এবং খুবই চমৎকার একটা জিনিস হয়েছে। সো এটা যার ভাল লাগে একদম দ্রুত ইনবক্স করে ফেলেন। এই টাইপের জিনিস যদি মিস করেন আপুরা মিস হয়ে যাবে। এটা চমৎকার একটা সুন্দর জিনিস। এবং স্টোনগুলো ভাই আপনি হাতে পেলে পরে বুঝবেন যে কিছুটা বোঝা যাচ্ছে কি ক্যামেরা দেখেন তো আপু, স্টোনগুলো স্টোনগুলোর গ্লেজটা কি আপনারা গোল্ডের দোকান থেকে যে নাকের ফুল কিনেন না, মানে একটু গ্লেসি শাইনিং জারকানি স্টোনের নাকের ফুলগুলা কিনেন না, ওই ওই স্টোনগুলো এখানে ইউজ হয়েছে জানেন। এত দামি স্টোনগুলো আমরা ইউজ করেছি করছি এখানে। এবং শাইনিটা দেখা যায় কিনা ঠিক আমি জানি না, আমি দেখতে পাচ্ছি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি ঠিক জানি না, ঠিক আছে। সো এটা যার ভাল লাগে আপুরা দ্রুত নিয়ে নেন, এটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস। মানে এইরকম একটা কিছু আপনার আলমারিতে রাখেন আমি বলবো। সো এটার প্রাইসটা খুবই কম। জি আপু ঠিক বলেছেন। আচ্ছা, এটার প্রাইসটা খুবই কম। সো এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সেটটা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's R ই থেকে অথবা আমাদের WhatsApp এ যেখানটায় ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই সেটটা আমি পার্সোনালি আপনাদেরকে রিকমেন্ড করছি, এই সেটটা আপনারা কেউ মিস করবেন না, এই সেটটা নিবেন, কারণ এই এই সেটটার মধ্যে যে জারকানগুলো এত হাইলাইট হয়েছে বলার মতো না ভাই, সামনাসামনি যে কি ভাল লাগতেছে আমি বুঝাইতে পারবো না আপনাদেরকে। আপু আমি রাজশাহীতে আসেন ঘুরে আসেন, গাড়ি করে ঘুরাবো, আপনার ভাই তো দেশের বাহিরে। একদম সুন্দর কথা বলছেন আপু, আমি ঠিকই পারলে চলে আসতাম। আমার খুব ভাল লাগে আপনাকে, আপনি যে গাড়ি চালায় ভিডিওগুলো দেন আমার অনেক ভাল লাগে। মেয়েরা যে গাড়ি চালায় এটা আমার দেখতে খুব ভাল লাগে। সো আমি পারলে এখনই চলে আসতাম, সত্যি কথা।
সো এই হচ্ছে ব্যাপারটা, ঠিক আছে। সো এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন, এগারোশো টাকা। এটাও পাঁচ বছরের কালার গ্যারান্টি থাকছে, এটাও গোল্ড প্লেটেড সেম। হ্যাঁ, যার যেটা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এই হচ্ছে স্টোনগুলো দেখেন, এই হচ্ছে স্টোনগুলো, এই হচ্ছে স্টোন, ঠিক আছে। এই হচ্ছে স্টোন, এই হচ্ছে নিচের স্টোন। উফ ভাই, স্টোনগুলো দেখে আমার মন ভরে গেছে। যারা যারা আমার লাইভটা জয়েন করেছেন আমি সবাইকে রিকোয়েস্ট করবো নিজেদের টাইমলাইনে একটু শেয়ার করে দিবেন আপুরা। হ্যাঁ, আমাকে একটু হেল্প করেন, নিজেদের টাইমলাইনে একটু শেয়ার করে দেন। আমাকে তো ফেসবুক একদম পছন্দ করে না, সাথে আপনারাও করেন না, ঠিক আছে। সো এই হচ্ছে ব্যাপারটা। তো এটা রেখে দিলাম, রেখে দিলাম। এখন আমি এই সীতাটা আবার একটু দেখাই, যার ভাল লাগে এটা অর্ডার করে ফেলেন। এটা খুবই Fashion এখন চলতেছে, এই ডিজাইনটা খুব চলতেছে। হ্যাঁ, এই যে গোল্ড প্লেট, হ্যাঁ সবগুলো আজকে গোল্ড প্লেট দেখাইছি। এই হচ্ছে ফুল ডিজাইনটা, এটা আমাদের নিজেদের হাতে তৈরি। হ্যাঁ, এটা আছে মানে কেউ বিক্রি করে আপনাদের ডাইসে তৈরি, আমি কেউ বিক্রি করে হাতের তৈরি। হ্যাঁ, মানে কারিগর নিজ হাতে তৈরি করেছেন, আমাদেরটা হাতে, হাতের যে ডিজাইনটা সেটা দেখতে অনেক ভালো লাগে। তবে মেশিনের ডিজাইনটা ওটা মনে হয় কি আপনি বরফ করে রেখে দিচ্ছেন একটা জিনিস, মানে আমি পার্থক্যটা বলছি, ওটা মনে হয় বরফ করে রেখে দিচ্ছেন। নিজের হাতে তৈরি করার যে ব্যাপারটা, ফিনিশিংটা থাকে, ওটার মধ্যে এই ব্যাপারটা নাই। এই হচ্ছে পাশা দুইটা, হ্যাঁ পাশা তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় এই জুয়েলারিটা পেয়ে যাচ্ছেন, অনলি তেরোশো, ঠিক আছে। আচ্ছা, এটা দেখাই দিলাম, এটাও দেখাইছি, আবার একটু দেখাবো আর কি। দেখেন প্রত্যেকটা ডিজাইন আপনারা ভালো করে দেখে শুনে বুঝে অর্ডারটা করেন যে আপনাদের কতটুকু ভালো লাগছে। হ্যাঁ, প্রতিটা ডিজাইন আপনারা দেখেন, প্রত্যেকটা জায়গায় স্টোন ইউজগুলো কিভাবে করছে, পাথরগুলো মানে পুঁতিগুলো কিভাবে ইউজ করছে, সব মিলে ওভারঅল দেখতে কেমন হয়েছে নিজে দেখে বুঝে অর্ডার করেন। ক্যামেরাতে যে কালারটা দেখতে পাচ্ছেন ম্যাট গোল্ড পলিশ, সেই কালারটাই। হ্যাঁ, আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট আমরা ম্যাট গোল্ড পলিশ করি, কারণ ম্যাট গোল্ড পলিশটা আমার কাছে একটু বেশি ভালো লাগে। হুম, একটু বেশি ভালো লাগে। গোল্ডেন কালারটা গোল্ডকে ধরতে গিয়ে কালারটা কেমন যেন হয়ে যায়, আর এগুলো কাউকে ধরে না, সে নিজের মতো একটা কালার, সে সুন্দর। আমার এই জন্য আমি আমার প্রোডাক্টগুলো আমি এই কালারটা করাইনি, আমি গোল্ডেন থাকলেও সেটা বাদ দিয়ে দিই, গোল্ডেন রাখি না আমি। হুম, এই হচ্ছে ফুল ডিজাইনটা। এইটার সাথে যে দুলটা পাবেন, এই হচ্ছে দুলটা। দুলটা কিন্তু বড়, হ্যাঁ দুলটা বড়, এই হচ্ছে দুলটা কিন্তু বড়, বড়র মধ্যে দুলটা পাবেন। এই যে দেখেন, ষোলোশো পঞ্চাশ টাকা Jewellery আজকে চোদ্দশো পঞ্চাশ টাকায় পাবেন, ঠিক আছে। চোদ্দশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। সো যার ভালো লাগবে অর্ডার করে ফেলেন।
খাওয়াই দিয়ে বলো এসে। এই সেটটা ভাই মানে এত সুন্দর কালার কম্বিনেশন হয়েছে, আমাকে একটু দিও। এগারোশো টাকা, হ্যাঁ এটা এগারোশো। সো আজকের মতো লাইভটা এখানেই শেষ, আবারও দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।